হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. তো আজকে বাইকের খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বৃষ্টির পানি যদি আপনার বাইকের ইঞ্জিনে ঢুকে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন। আর প্রথমত বৃষ্টির পানি বাইকের কোন কোন পার্ট দিয়ে ঢুকতে পারে। এক নাম্বার পার্ট হচ্ছে আপনার বাইকের সাইলেন্সার পাইপ। এই সাইলেন্সার পাইপ দিয়ে আপনার ইঞ্জিনে বৃষ্টির পানি ঢুকতে পারে এবং আপনার বাইকের যে কার্বোরেটর সাইড থাকে ওই পাশটা যদি ডুবে যায় সেক্ষেত্রে বৃষ্টির পানি ইঞ্জিনে ঢুকে যেতে পারে। আর বৃষ্টির পানি যদি ইঞ্জিনে ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু বাইকের সমস্যা হবে, কারণ বাইকের যে ইঞ্জিন অয়েলটা থাকে ওটার সাথে মিক্স হয়ে পুরো ইঞ্জিনের ইঞ্জিন অয়েলের কালারটা পুরো সাদা কালার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ওই অবস্থায় বাইকটাকে না চালানো। যদি আপনি ওই অবস্থায় আপনার বাইকটাকে চালান সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন সিজ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি কোনো সার্ভিস সেন্টারে যাবেন, যাওয়ার পরে ওই ইঞ্জিনটাকে পুরোপুরি ফ্লাশ করে দিবেন। তো ইঞ্জিনটাকে কীভাবে ফ্লাশ করবেন, বাজারে অনেক রকম ইঞ্জিন ফ্লাশার পাওয়া যায়, ওগুলো বাদ দিয়ে আপনি যে কোনো সার্ভিস সেন্টারে গিয়ে পুরান যে ইঞ্জিন অয়েল থাকে ওই ইঞ্জিন অয়েলটা চার পাঁচবার দিয়ে তারপর ডাউন দিবেন, মানে একবার করে ঢালবেন তারপর ডাউন দিবেন, এরকম চার পাঁচবার দিলে মোটামুটি আপনার ইঞ্জিন ক্লিয়ার হয়ে যাবে। তারপর একটা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিলে মোটামুটি আপনি ক্লিয়ার। তো বৃষ্টির পানি যাতে ইঞ্জিনে না ঢুকে যায় সেক্ষেত্রে বৃষ্টির মধ্যে বাইক রাইড করা থেকে বিরত থাকবেন এবং যে সমস্ত স্থানে প্রচুর পরিমাণে পানি জমে আছে ওই স্থানে বাইক রাইড করা থেকে বিরত থাকবেন। বিশেষ করে যে স্থানে গেলে আপনার বাইকের ইঞ্জিন পর্যন্ত পানিতে ডুবে যাবে কিংবা সাইলেন্সার পাইপটা পানিতে তলিয়ে যাবে ওই স্থানে বাইক রাইড করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার এন্ড কমেন্টস করে যাবেন।